নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইল কখনো হঠাৎ করে অন হবে না বা অফ হবে না। অর্থাৎ অনেক সময় দেখা যান মোবাইল চলতে চলতে হঠাৎ করে অন হয়ে গেছে বা হঠাৎ করে অফ হয়ে গেছে, বা আপনাদের বন্ধুর মোবাইল হঠাৎ করে চলতে চলতে অফ হয়ে গেছে বা হঠাৎ করে অন হয়ে যাচ্ছে। অনেক সময় দেখি দেখবেন বন্ধুরা, অনেকের হাতে মোবাইল দিয়ে দিলে ঘাটাঘাটি করার কারণে, উল্টোপাল্টা সেটিংসের কারণে মোবাইলটা কিন্তু অন অফ হতেই থাকে, হঠাৎ করে কিন্তু অফ হয়ে যাচ্ছে, আবার হঠাৎ করে অন হয়ে যাচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইল হঠাৎ অফ হয়ে গেলে বা হঠাৎ করে অন হয়ে গেলে এই সমস্যা থেকে সমাধান পেতে আপনাদের প্রথমে আপনাদের যে মোবাইলের সেটিংস আছে সেটিং সেটিতে কিন্তু চলে আসতে হবে। আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম বন্ধুরা। সেটিংসে চলে আসলে আপনাদের কিন্তু একটা একটা লেখা লিখতে হবে শিডিউল। এই জিনিসটা কিন্তু এখানে আপনারা পাবেন না, ঠিক আছে। অ্যাডিশনাল সেটিংসে কিন্তু শিডিউল পাওয়ার বলে এই জিনিসটা কিন্তু অনেকের মোবাইলে পাবেন না। এটা আমার রেডমির মোবাইল বন্ধুরা, ঠিক আছে। ওই অপশানটা কিন্তু এখানে আপনারা ওপেনলি দেখতে পারবেন না, আপনাদের লিখতে হবে শিডিউল পাওয়ার বলে লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা। সার্চ সেটিংয়ে লিখতে হবে, সার্চ সেটিংয়ে আপনাদের লিখতে হবে schedule power, S C H D U L E schedule turn on, ঠিক আছে। শিডিউল পাওয়ার বলে লিখবেন, শিডিউল পাওয়ার, তারপর অনেকগুলো অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই শিডিউলে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই শিডিউল যে অপশানটি দেখতে পাচ্ছেন চলে আসলো, সেই শিডিউলে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, সবার মোবাইলে কিন্তু থাকে না, আমার রেডমির মোবাইলে কিন্তু আমাকে সার্চ করে বার করতে হয়েছে, ঠিক আছে। আপনাদের সবার মোবাইলে না থাকলে এরকম সার্চ সেটিংয়ে গিয়ে শিডিউল পাওয়ার লিখবেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে এই শিডিউলে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই যে দুটো অপশান আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিডিং মোডে রিডিং মোড আছে, আরেকটা আছে শিডিউল আছে। তো এই দুটো অপশান কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। আমার দেখুন এখন এই অপশান অফ আছে, আপনাদের ধরুন যদি এটা অন থাকে সেটাকে অফ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। আর যদি এই শিডিউল অপশানটা অফ থাকে অন থাকে সেটাকে কি করতে হবে, এটাকে অফ করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। ধরুন এটা অন অন থাকলো, এটা অটোমেটিক কিন্তু একটা টাইম সেট করা থাকে, অনেকে ভুলভাল সেটিংসের কারণে ধরুন টাইমটা সেট করে দিল, টার্ন অফ টার্ন অফ দেখতেই পাচ্ছেন নিচে নিচে দুটো সেটিং আছে। এই দুটো সেটিংসের কারণে কিন্তু অন থাকলে সেটা কিন্তু অটোমেটিক্যালি মোবাইলটা অন হবে এবং অটোমেটিক্যালি মোবাইলটা কিন্তু অফ হবে। ভবিষ্যতে এই সেটিংসটা করে দেখবেন যদি ভবিষ্যতে আপনাদের মোবাইলে কোনো প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে। এটা সুন্দর করে আপনারা এই শিডিউল অপশানটিকে অফ করে দেবেন। এইভাবেই খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইল যদি অটোমেটিক্যালি অফ হয়ে যায় বা অটোমেটিক্যালি অন হয়ে যায় তাহলে এই সেটিংস দুটো আপনারা করে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের মোবাইলটা ঠিক হয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।